মদদ কুনিয়া খ্বাজা মুঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। إن الدين عند الله الإسلام। صدق الله مولانا العظيم وصدق بلغنا رسوله النبي الأمين المتين المبين المعين الكريم। ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। بعده في شان حبيبه الكريم। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই মিলে একটু জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লু আলা
মুহাম্মাদিন
সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সনে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সনে কালো সাফিয়ানা মুহাম্মদ।
আমি যেমন পড়াই তেমন একটু মহব্বতে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা। ওগো আপন আপন করবান্দা আপন তো কেউ নাই, আপন আপন করবান্দা আপন তো কেউ নাই, আপন যিনি হবেন তোমার, আপন যিনি হবেন সাবার, আরাম করেন মদিনায়। আল্লাহুম্মা জোরে জোরে
সাল্লু আলা
সাইয়্যিদিনা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
ওগো নবীর দেশে চলো না, জিয়ারত ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
কে নবীর দেশে মদিনা, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা পিছনে বসে আছে আব্বাজি ভাইজান, আমার জন্য নয়, নবীর মহাব্বতে একটু করে সামনে আসতে পারবেন ভাইজান? পারবেন আপনারা একটু করে? যদি পারতেন আগে বাড়তে। ওই পিছনে যিনারা বসে আছেন, ওই পিছনে যিনারা যে ভাইরা আমার বসে আছে, ও ভাইজান, আমি নিজের মহাব্বতে আপনারা ডাকি নাই, তাহলে রাসূলুল্লাহর মহাব্বতে ডাকি। যেই নবীর কলমা পড়ে আপনি ইমানদার হয়েছেন, যেই নবীর ওসিলায় আপনি জান্নাতে যাবেন, সেই মুস্তাফার মহাব্বতের ওয়াস্তা দিয়ে যেই মা জননী আপনারে দশ মাস দশ দিন ধরে গর্ভে রেখেছে, সে আপনার মায়ের মহাব্বতের ওয়াস্তা দিয়ে বলি, যদি পারেন ভাইজান, যদি পারেন বন্ধু আমার, যদি পারেন আব্বাজি, একটু কোনো পিছন থেকে আগে বেরিয়ে আসুন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। মাইক ম্যান ভাই কোন দিকে আছে? ভাই সামান্যটুকু একটু বেশ কামাও, হ্যাঁ হালকা একটু বেশ কামাও। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি পারেন একটু কোনো আওয়াজ করলেন, মাশাআল্লাহ, খুব সুন্দর মাইক। বন্ধু আমার, বেরাদারান ইসলাম, মহাসার সামনে গেলাম। দীর্ঘ সময় ধরে আপনারা হযরতে আল্লামা মাওলানা আলিমুদ্দিন সাহেব কিবলার জবান দিয়ে আলোচনা শ্রবণ করতেছিলেন।
মাদ্রাসায় এসে শুনলাম যে প্রতি বছর তিনি আপনার এই জালসায় থাকেন। মাইক ছাড়ার আগে শুনলাম যে আপনারা ত্রিশ বছর ধরে তিনার দেখা সাক্ষাৎ করা লোক, আপনারা তিনার পরিচিত লোক। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন যার দ্বারা যেটা কাজ চাই, দিনের খিদমত আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বারা সেটা নিয়ে নাই। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, আলহামদুলিল্লাহ যাবতীয় প্রশংসা বিশ্ব নিয়ন্তা ওয়াহদাহু লা শরীকের দরবারে বিদিত যে রব্বুল আলামিন দয়ারহমান পাক সুবহান আমাকে আপনাকে এই পবিত্র সভাতে আসার বসার আল্লাহ তৌফিক দান করেছেন। অতঃপর বিশ্বকুল সরদার নাইবে পরওয়ারদিগার জিগার আব্দুল্লাহ নূর আমিন নুরিল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে শত সহস্রবার শান্তির ধারা দরুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক। সকলে মিলে একটু চিৎকার দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মহাসাস সামনে কিরাম, যে আয়াতে কারিমাকে নিজের বিষয় প্রশ্ন তৈরি করেছি, ইনশাআল্লাহ আয়াতে কারিমার ওপরেই কিছু কথা আমি গুনাহগার খাকসার নুরুল আইন কাদরি কিছু রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তার পূর্বে আসুন আব্বাস মোতাবিক নাতে মুস্তাফার বাংলা কটা ছন্দ আপনাদের নিকটে হাজির করি, নিজের আলোচনা আমি আরম্ভ করি। আর একবার সকলে মিলে একটু হাত তুলে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
যেহেতু রাত এখন পৌনে একটা বেজে গেছে, রাত বারোটার পরে বক্তা যায় না, এদিকে সেদিকে তো যায় না, যখন বাড়ির পাশে যখন জালসা হচ্ছে তাহলে যাওয়া উচিত। এক পা দুই পা করতে করতে এসেছে, ওই শেষে একদম বসেছে বয়স্ক লোক, বেরাদারান ইসলাম মুসলমান। বক্তা এদিকে বলেছে সুদ নেওয়া দাওয়া হারাম, ও বুঝে দিয়েছে দুধ লাওয়া দাওয়া হারাম। জালসা শেষ হলো, বাড়ি গেল, যে নিজের বুড়িকে বলছে, এ বুড়ি, এই জন্য তো আমি মুলবিদের কথা শুনতে যাই না। বলে হলো কি? কিছু লোক আব্বাজি আমার মাওলানা ছাড়া কারো গতি নাই, কিন্তু মাওলানা সাহেবকে দেখে সিধা কথা বলে না। তাহলে আপনাদের এই মুর্শিদাবাদ এলাকাতে নয়, আমাদের মালদা সাইড এদিকার লোকেরা ভালো মাশাআল্লাহ। বুঝি এই জন্য মুলবিদের কথা শুনতে যায় না। বলে হলো কি? বলে আজকে জালসায় গেলাম, বিশাল বড় একজন বক্তা এসেছিল, সেই বলে গেল দুধ লাওয়া দাওয়া হারাম। ছেলে মেয়ে আমাদের কেউ নাই, আমরা বুড়া বুড়ি দুটো মানুষ, গাড়িতে একটা, বাড়িতে একটা, ঘরে একটা গাই আছে, এই গায়ের দুধ দিয়ে আমাদের পরিবার চলে। আজকে মশলা জেনে চলে এলাম, আর এই গাই পোষা যাবে না, দুধ ঘোষকে দেওয়া যাবে না, দুধ বিক্রি করাও যাবে না, নেওয়াও যাবে না, আজকেই এই গাইটাকে বিক্রি করে দিতে হবে। বুড়িবালা চালাক লোক, খুব চালাক বুড়ি, বলছে গো জালসা শুনে সব মানুষ ঘুমিয়েছে, টিকটিকি পাড়াতে যাও, সকাল সকাল হাজি পাড়াতে নিয়ে যাও, আর যা টাকা পয়সা পাবা দিয়ে বিক্রি করে চলে এসো। এখন মশলা তো প্রচার হয়নি। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, যাই হোক আব্বাজি আমার, যার ফলে যা শুনতে হবে একটু জেগে শুনতে হবে। বক্তা এক বলবে, এক যদি শুনেন তাহলে ঝামেলা ছাড়া আর কিছু নয়। বেরাদারান ইসলাম মুসলমান, যেহেতু আমরা সাধারণ মানুষ, আব্বাজি আমার চায়ের দোকানে বসে এই যা করলো এই মুলবিরাই করলো গো। জি, পয়দা হলে মুলবির পরিজন, কবরে নামা পর্যন্ত মৌলানার পরিজন, অথচ মৌলানা মাওলানা সাহেবকে দুটো ভালো কথা বলবে না। বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, বিয়ে করতে যাবে বলে মৌলভী সাহেব ওযুটা করতে শিখিয়ে দেন। বলে কেন এত বড় আঠারো বছর কুড়ি বছর বয়স হয়ে গেল অজু করতে শিখেনি? বলে বাপ জীবনে অজু করতে জানি না, অজু করিনি, আজকে বিয়ে করার জন্য আপনার কাছে নত স্বীকার করছি, বিয়ে করতে না গেলে নত স্বীকার করতাম না। না জানলেও ই পাহাড়ের মতো আঁকড়ে থাকবে। এই বেরাদার মুসলমান, এই ভাবছি আমার, এই মুসলমান, নবীর আদর্শ শিখুন, নবীর প্রেম ভালোবাসা নিজের অন্তরের মধ্যে জায়গা দিন। বন্ধু আমার, বেরাদার, যাই হোক আব্বাজি আমার, একটু হাত তুলে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূর ঝলমল ঝলমল কর সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা, নূর ঝলমল ঝলমল কর সোনার মদিনা। হায়রে নূর ঝলমল ঝলমল কর সোনার মদিনা। দয়ার নবীর আশিক যা আরা, চাই না হীরা মুক্তা তাহারা গো। আর একটু জোরে।
সুবহানাল্লাহ
দয়ার নবীর আশিক যারা চাই না হীরা মুক্তা তারা গো, থাকে সাদাই মতওয়ারা, থাকে সাদাই মতওয়ারা, কখন হব রাবানা। নূরে ঝলমল ঝলমল কারে সোনার মদিনা, হায়রে নূরে ঝলমল ঝলমল কারে সোনার মদিনা। আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা। নূরে ঝলমল ঝলমল কার সোনার মদিনা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
কে যাও তোমরা মদিনা সঙ্গে নিয়ে যাও গো মোরে। জোরে বলুন,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কে যাও তোমরা মদিনাতে, সঙ্গে নিয়ে যাও গো মোরে। পাখি হইলে উড়ে যাইতাম, পাখি হইলে উড়ে যাইতাম, দেখিতে সোনার মদিনা। নূরে ঝলমল ঝলমল কর সোনার মদিনা।
সুবহানাল্লাহ
আল্লাহর নবী নূরের নবী, আল্লাহর নবী নূরের নবী, যাহার নাই গো তুলনা। নূর ঝলমল ঝলমল কর সোনার মদিনা। মুআজ্জাজ সামনে কিরাম,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
খুতবার পরে পরে আপনাদের সম্মুখে পবিত্র গ্রন্থ কালামুল্লাহ হতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
যাই হোক, একটা মেয়ে বাচ্চা আছে, মেয়ে ছেলে আছে, কারো যদি হারিয়ে থাকে বা মেয়েটা কান্না করছে, তাহলে মেয়ের মা বাবা যদি জালসায় এসে থাকো তাহলে চট করে স্টেজ থেকে নিয়ে যাও। আল্লাহ, এই জালসা শুনতে বিটি ছেলে আসবে আর বাচ্চা হারাবে না, এটা হয় নাকি? হ্যাঁ, মানে বিটি ছেলে জালসাতে কম আসে, মেলা ঘুরতে বেশি আসে নাকি বাবু? আর আপনার মেলাতে ভিড়া ভিড়িতে যাওয়া আসা করলেই তো হারাম। মহাশয় সামনে কি রাম বেরাদার ইসলাম, যাই হোক কোনো বোনের যদি থাকে নিয়ে যাও চট করি। মহাশয় সামনে কেরাম বেরাদার ইসলাম, খুতবার পরে পরে আপনাদের সম্মুখে পবিত্র গ্রন্থ কালামুল্লাহ হতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার নিকটে মনোনীত ধর্ম, প্রিয় ধর্ম, একমাত্র ধর্ম হলো ইসলাম। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মুসলমান, আল্লাহ বলেন আমার নিকটে একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। জগতের মধ্যে যতগুলো দিনের অনুসারী, জগতে যত ধর্ম, সকল ধর্ম আমার আপনার অন্য কোনো ব্যক্তিদের তৈরি করা। আল্লাহর নিকটে একমাত্র ধর্ম হলো ইসলাম। রব্বুল আলামিনের অসংখ্য রহমত রয়েছে। রব্বুল আলামিন আমাদেরকে ওই ইসলামের অনুসারী করে জগৎ ইসলামের মধ্যে জগতে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ইসলামের অনুসারী করে রেখেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, ইসলামের শত্রু কালকেও ছিল।